নমস্কার, কেমন আছেন সবাই? আবারও নতুন একটি ব্লগে সবাইকে অনেক অনেক স্বাগত। আর এখন আমরা আছি দীঘাতে। দীঘার একটা হোটেল থেকে এই ভিডিওটা আমি করছি। দেখুন, আমাদের হোটেল থেকে কিন্তু সমুদ্র দেখা যায়। ওই যে কিন্তু কুয়াশার জন্য দেখা যাচ্ছে না। তো আমরা হোটেল থেকে বেরিয়ে পড়েছি, মাত্র 1 মিনিটের হাঁটা পথ। ওই যে এখান থেকে দেখাও যাচ্ছে, কিন্তু কুয়াশার জন্য ভালো বোঝা যাচ্ছে। কাছাকাছি গেলে বেশ ভালো বোঝা যাবে। তো চলুন সমুদ্রের কাছে যাই, গিয়ে বসবো। আর ভাবছি আজকে সূর্য উদয়টা দেখব, তার জন্য তাড়াতাড়ি ওঠার চেষ্টা করেছিলাম, কিন্তু এত কুয়াশার মধ্যে মনে হয় না দেখা যাবে। সবাই তাই বলছে যে কুয়াশার মধ্যে সূর্য কখন হট করে উঠে বসে থাকবে কিছুই বোঝা যাবে না। তো এখন ওই 5:30 মতো বাজে, দেখা যাক কি হয়। এই দেখুন, কুয়াশার জন্য কিচ্ছু বোঝা যাচ্ছে না, শুধু ধোঁয়ার মতো সাদা দেখা যাচ্ছে। ওই যে দেখতে পাচ্ছেন, হালকা মনে হচ্ছে আকাশের গায়ে একটা ছোট্ট টিপ। ওই যে সূর্য উঠে গেছে অনেকটাই, আর এখন প্রায় 6টা বাজে। তো কুয়াশার জন্য কিছুই বোঝা যাচ্ছে না। আর যখন কুয়াশা থাকে না তখন কিন্তু এই সূর্য উদয়টা দেখতে ভীষণ ভালো লাগে। সূর্যটা একদম সমুদ্রের মধ্যে থেকে ওঠে, এরকম একটা ফিল কিন্তু আসে তখন। আর দেখতে অনেক লোক ভিড় করে। কিছুক্ষণ ওয়েট করি, দেখি কুয়াশাটা যদি সরে যায় তাহলে সূর্যের দেখা পেলেও পেতে পারি। তো একটু সামনের দিকে এগিয়ে যাব। দেখুন এখনও কোনো দোকানপাট খোলেনি আর লোকজনও খুব কম আছে। তাহলে চলুন একটু সামনের দিকে যাই।
হাঁটতে হাঁটতে এই ঘাটের দিকে এলাম। এখানে এসে দেখি প্রচুর লোক আছে এখানে, আর এখান থেকে বেশ ভালো দেখাও যাচ্ছে। ওই দিকটা থেকে কুয়াশার জন্য খুব একটা ভালো দেখা যাচ্ছে না, তো এখানে এসে দেখি বেশ আলোটাও ভালো পড়েছে আর সূর্যটাকেও বেশ সুন্দরভাবে দেখা যাচ্ছে। তাহলে চলুন আর একটু কাছে গিয়ে দেখি। এখান থেকে সূর্যটাকে দেখতে যে এতটা ভালো লাগছে, ক্যামেরায় ধরা পড়ছে কিনা জানি না, কিন্তু সূর্যের আলোটা যে সমুদ্রের উপরে পড়েছে, জলের একটা রিফ্লেকশন, সেটাও কিন্তু ভীষণ ভালো লাগছে দেখতে। দেখুন, আর তার সঙ্গে এই ঢেউগুলো, ওফ, মনে হচ্ছে একদম ছবির মতো, দারুণ লাগছে দেখতে।
No, no, no.
টুম্পা সোনা।
फिर बचपन से नाम दिया है टुम्पा।
তাহলে এর নামে গানটা তৈরি হয়েছে নাকি?
হ্যাঁ।
এই ঘোড়াটার নাম নাকি টুম্পা সোনা। উনি খুব সুন্দর করে ডাকছিল, এই টুম্পা আয় আয় আয়। তাই আমি জিজ্ঞাসা করলাম নাম কি, বলছে টুম্পা। তো যাই হোক, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। পরবর্তী ভিডিও দেখার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব।